আজকে আমরা জানব সূরা কামারের ফজিলত। আজকে আমরা জানব সূরা কামার পড়ার ফজিলত কি, এই সূরা তেলাওয়াত করলে এটা ফজিলত কি, আমরা আজকে সেই সূরা সম্বন্ধে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সূরা কামারের ফজিলত। এই সূরা সাতবার পাঠ করলে শাসক ও অফিসার দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা দূর হয়ে হয় দূর হয়। শুক্রবার দিন জুমা নামাজের পূর্বে এই সূরা টুপির নিচে অথবা অথবা পাগড়ির মধ্যে রেখে রেখে দিলে উচ্চ মর্যাদা লাভ হবে এর। আর একুশ বার পাঠ করলে অন্তর প্রশস্ত হবে। একুশ বার পাঠ করলে অন্তর প্রশস্ত হবে। তো আজকে আমরা জানলাম সূরা কামার পড়ার ফজিলত কি। সূরা কামার পড়ার ফজিলত অত্যন্ত ফজিলত। অবশ্যই আমরা বেশি থেকে বেশি সূরা কামার পড়ার চেষ্টা করবো, তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটা অনুরোধ রইল। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।